সুস্বাগতম নতুন একটি ভিডিওতে। তো এই ভিডিওতে আজকে দেখতে পারবেন যে কিভাবে দিল্লিকা লাড্ডু বা চলিত কথায় খেলেও লস না খেলেও লস, এই জিনিসটা কীভাবে তৈরি করা হয়। তো দেখতে পাচ্ছেন কিভাবে তৈরি করা হচ্ছে। এই ব্যক্তিটি প্রতিদিন সকালবেলায় বেরিয়ে যান এবং একটি সাইকেল থাকে, সাইকেলের সঙ্গে দেখছেন বাঁধা আছে একটি ছোট গ্যাস। তো গ্যাসের মাধ্যমে পাইপলাইন করা আছে, ওটার সাহায্যে এখানে আগুন জ্বলছে অল্প। আর দেখতে পাচ্ছেন আপনারা যে অনবরত হাতে প্যাডেল করা হচ্ছে। তো এটা করা হচ্ছে কারণ চাকাটি ঘুরছে। এরপরে দেওয়া হলো চিনি এবং অল্প পরিমাণে কালারিং, কারণ লাল রঙটা হওয়ার জন্য এটা দেওয়া হয়। তো আস্তে আস্তে দেখতে পাচ্ছেন মাকড়সা জালের মতন হয়ে যাচ্ছে। এটা চিনিরই, এমনি খেলে কোনো অসুবিধা হয় না, এটা মুখে দিলেই মিলিয়ে যায়। তো অনেকেই খেয়েছেন বা অনেকেই জানেন।
তখন চলে গেছে।
হ্যাঁ, তোর তারাপীঠে লাগবো গা।
চলে গেল না, তাড়াতাড়ি যাও না। কটাল বাদ তো
সেটা তো জাম হয়ে থাকবে, কাদায়
ব্যাংক এই একটু মেশিন ভেঙে যায়। আমি এই মেশিনটা ধরো আমি নিয়ে আসি,
তাহলে এত ঠাকুর এখানে যাও না।
আমার এইটা অফ টাইমে কাজ, আর যখন কাজ লেগে যাবে তখন ঘরে ভাড়া দেবে।
একটু আশ্চর্য।
আর
নারায়ণ জয় নারায়ণ জয় গুরু জয়।
খাবে সবাই আমার কাছে কেউ ফেলাম না,
ফেলার নাই না। জয় মা।
মানে আইটা ঢুকতে মাত্রই আমাকে শিখে দেবে,
ছেলে
ভালো আছে না।
আর ওইগুলো দেবা, যেটা বললাম ওইটা দেবা না, দেবা ভালো জিনিস করবা, দেখবা বিক্রি হবে
না ও তো বাবা ভালো লোক থাকলে ফেলতে দেয় না। তো দেবো
না। ওইটা
তাহলে আমি একটু বানাই।
ও একটা।
তোমার নাম কি তাহলে?
আমার নাম বনশিস।
তাহলে কোথায়, কোন গ্রামে গ্রামে যাও তাহলে?
আয়রা যাই, আমাদের গ্রামেও ঘুরি, উমলাইও যেতে পারি মাঝে মাঝে।
5 টাকা করে দিচ্ছ তাহলে?
হ্যাঁ হ্যাঁ।
5 টাকা করে।
এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।